1486 সালের আজকের এই দিনে ইংল্যান্ডের রাজা সপ্তম হেনরির পুত্র আর্থার জন্মগ্রহণ করেন। ইতালীয় সাংবাদিক, জাতীয়তাবাদী, বিপ্লবী সৈনিক ও নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইতালীয় মানবহিতৈষী এরনেস্তো তেওদোরো মেনেতা 1833 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। চন্দননগরের স্বদেশ অনুরাগী ব্যক্তিত্ব দুর্গাদাস শেঠ 20 সেপ্টেম্বর 1895 সালের এই দিনে জন্মগ্রহণ করেন। নাইজেরিয়ার সাবেক রাষ্ট্রপতি সানি আবাচা 1943 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। ভারতীয় পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার মহেশ ভাট 1948 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। 1952 সালের আজকের এই দিনে প্রখ্যাত ভারতীয় বাঙালি পরমাণু বিজ্ঞানী শেখর বসু জন্মগ্রহণ করেন। মন কি আওয়াজ প্রতীক্ষা খ্যাত ভারতীয় অভিনেতা অনুপম শ্যাম 1957 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন।